নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। সামনেই গণেশ চতুর্থী, তাই আপনাদের সঙ্গে একটা মোদকের recipe শেয়ার করছি বন্ধুরা। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এটা বানিয়ে ঠাকুরকে নিজের হাতে নিবেদন করতে পারবেন। মোদক কেনবার জন্য আর মিষ্টির দোকানে যাবার কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে এক চামচ ঘি আমি মেল্ট হতে দিলাম। আমি একটা বাটিতে এক বাটি জল এখানে দিয়ে দিলাম আর এক বাটি লিকুইড দুধও এখানে দিয়ে দিলাম। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আমি এই বাটিটা মেপেই আমি সমস্ত উপকরণগুলো দেব। আপনাদের বাড়িতে কোনো একটা বাটি বা কাপ মেপেই কিন্তু উপকরণগুলো মেশাবেন, তাতে কাজের খুব সুবিধা হবে। তারপরে এখানে দিয়ে দিলাম 2 কাপ মতন গোবিন্দভোগ চালের গুঁড়ো। আমি এই গোবিন্দভোগ চালের গুঁড়োটা বাজার থেকে কিনে এনেছি। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চাল বা যে কোনো আতপ চালের গুঁড়ো বাড়িতে তৈরি করে নিয়েও কিন্তু এই উপকরণটা তৈরি করতে পারবেন। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি ভালো করে এই দুধের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে দেব। আর দিয়ে দিলাম সামান্য একটু সন্দক লবণ, 1 পিঞ্চ মতন। এবার সমস্ত কিছু দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে ভালো করে মিশিয়ে নেব। 5 থেকে 7 মিনিটের মধ্যেই দেখবেন এরকম একটা সুন্দর ডো তৈরি হয়েছে, কড়াই থেকে এরকম ছেড়ে আসছে। এই সময় আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমরা এইটাকে একটু ঠান্ডা হতে দেব। ঢাকা দিয়ে দিলাম আমি 10 মিনিটের জন্য। সেই সময় আমি একটা পুর তৈরি করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে ওই একই বাটির মাপেতেই আমি 1 কাপ নিয়েছি ফ্রেশ নারকেল কোড়া আর নিয়েছি 1 কাপের থেকে একটু কম আখের গুড়। আপনারা চাইলে কিন্তু বাজারের যে নারকেলের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও আপনারা এটা করে নিতে পারবেন। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড় দিয়েও এই প্রসেসটাকে করে নিতে পারবেন। তারপরে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে একটা সুন্দর আমি একটা পাক তৈরি করে নেব। যেরকম আমরা নাড়ু তৈরি করি সেরকম অতটা চিটের প্রয়োজন নেই, একটু চিট ভাব আসলেই আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন মিনিট 10-এর মধ্যেই কিন্তু এই পাকটা তৈরি হয়ে যাবে। আমি এবার নাবিয়ে একটু ঠান্ডা করে নিলাম, ততক্ষণে কিন্তু 10 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে দিয়ে এখানেও 1 চামচ মতন ঘি আমি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়েও ভালো করে যেরকম আমরা ময়দা মাখি সেরকমভাবে ভালো করে চেপে চেপে একটু মেখে একটা ডো তৈরি করে নেব। একটু একটু সফট একটা ডো তৈরি করে নেব। এইটা কিন্তু একটু খুব একদম নরম হবে না, একটু শক্ত ডো তৈরি হবে। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডটা আমার কাঠের তৈরি। দেখলেই বুঝতে পারছেন বন্ধুরা আমার মোল্ডটা কিন্তু অনেক পুরনো, আমি এটা দিয়েই মোদক তৈরি করি। একটু ঘি মাখিয়ে নিলাম, তারপর ওখান থেকে বেশ অনেকটা পরিমাণে ডো নিয়ে নিলাম। ডোটাকে হাতে দিয়ে এরকমভাবে একটু গোল করে নিলাম। গোল করে নিয়ে তারপরে আমি মোল্ডের মধ্যে ভালো করে চেপে চেপে এইভাবে পুরো ডোটাকে দিয়ে দেব।
ভালো করে চেপে চেপে সাইডগুলো দিয়ে দেবো, তাহলে কিন্তু শেপটা খুব সুন্দর আসবে। আপনারা কিন্তু চাইলে বাজারে যে সাজগুলো কিনতে পাওয়া যায় সেই মোল্ড দিয়েও তৈরি করতে পারবেন বা হাতে তৈরি করে নিতে পারবেন। আমি হাতে দিয়েও আপনাদের সঙ্গে একটা শেয়ার করব, যাদের মোল্ড নেই তারাও কিন্তু অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি তৈরি করে নিলাম, মাঝখানে একটু গর্ত করে নিলাম পুরটা দেবার জন্য। পুরটাকে আমি ভালো করে চেপে দিয়ে দিলাম। তারপরে ওখান থেকে আরেকটু ডো নিয়ে আমি এইভাবে মুখটাকে বন্ধ করে দিলাম। এইভাবে চেপে আমি মুখটাকে পুরো সিল করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের মোদক। দেখুন কত সুন্দর মোদকটা তৈরি হয়েছে। আমি এবার সাইডে রেখে দিচ্ছি। কিন্তু যাদের মোল্ড নেই তারা কিভাবে তৈরি করবেন সেটাও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ওখান থেকে বেশ অনেকটা পরিমাণে ডো নিয়ে নিলাম। ডোটা নিয়ে হাতের এইভাবে একটু গোল শেপ দিয়ে নেব। প্রথমেই আমরা গোলটাকে শেপ দিয়ে নেব, তারপরে হালকাভাবে একটু মোদকের শেপ দিতে থাকব। এইভাবে চেপে চেপে এইভাবে মুখটাকে একটু ছুচলো করে নিয়ে মোদকের শেপ দিয়ে নেব। আর এখানে এই একটা আঙুল দিয়ে এই পেছন দিকটাকে একটু গর্ত করে দেব পুর ভরবার মতন। এবার পুরটাকেও আমি চেপে চেপে ভরে দিলাম। তারপরে আরও একটু ডো নিয়ে আমি এই মুখটাকে ভালো করে সিল করে দেবো যেন পুরটা আমার বেরিয়ে না আসে। মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করে দেবেন, আমরা যেহেতু এটাকে আবার ভাপাবো যেন বেরিয়ে না আসে। তারপরে একটা টুথপিক নিয়ে আমি একদম মোদকের মতন ডিজাইনটাও এখানে করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা চামচ দিয়েও এই শেপটাকে, কাঁটা চামচ দিয়েও এই শেপটাকে করে নিতে পারেন। ওই একইভাবে সমস্ত মোদকগুলোকে আমি তৈরি করে নিলাম। এবার একটা ছিদ্রযুক্ত বাসন নিয়েছি আর নিয়েছি এক চামচ ঘি। পুরো বাসনটার মধ্যে আমি ভালো করে একটু ব্রাশ করে নেব। ভালো করে ঘিটাকে একটু ব্রাশ করে নিয়ে আমি মোদকগুলোকে একটু ছেড়ে ছেড়ে বসিয়ে দেব। এদিকে আমি সাইডে গ্যাসে কিন্তু অনেকটা পরিমাণে জল আমি বসিয়ে দিয়েছি, 2 গ্লাস মতন জল বসিয়ে দিয়েছি। জলটাও ফুটে গেছে। এবার যে বাটির মধ্যে আমরা মোদকগুলো রেখেছিলাম সেই মোদকটা আমি দিয়ে দিলাম। সেই বাটিটা শুদ্ধ বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি মিনিট 10 আমি এটাকে ভাপিয়ে নেব। একটা ছিদ্র ছিল, সেই ছিদ্রটাকে আমি একটুখানি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। মিনিট 10 পর আমি ঢাকনাটা খুলে দিলাম। 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে বন্ধুরা, এর থেকে বেশি কিন্তু টাইম লাগে না। মোদকগুলো তৈরি হয়ে গেছে। আমি এবার প্লেটে তুলে আমি সাজিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু জাফরান ভেজানো দুধ রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে গার্নিশিং করে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। তৈরি হয়ে গেল আমাদের মোদক। বন্ধুরা, কালকেও আমি একটা মোদকের, ক্ষীরের মোদকের রেসিপি শেয়ার করেছিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নমস্কার।